সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভোলা জেলা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। কিভাবে কোন কোন পদের জন্য কীরকম যোগ্যতা লাগবে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন। তো আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আমি সব সময় চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি এবং কোন পদের কী কাজ সেটি নিয়েও আলোচনা করে থাকি। এবং আবেদন করার সময় যে লিঙ্কটি আপনারা ব্যবহার করবেন সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ক্লিক করে সরাসরি এই পেজে এসে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় ভোলা, এখান থেকে শুধুমাত্র ভোলার স্থায়ী বাসিন্দাগণরা আবেদন করতে পারবেন, এর বাইরে কিন্তু অন্য কেউ আবেদন করতে পারবেন না। এখানে দেওয়া আছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, মানে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা বলতে সচিবকে বোঝায়। গ্রেড হচ্ছে চোদ্দ। আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা এখানে চেয়েছে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তৎসহ সরকারের অনুমোদিত অন্যান্য ভাতাদি সরকার কর্তৃপক্ষ পঁচাত্তর পার্সেন্ট ও ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট পরিশোধযোগ্য, ঠিক আছে। এবং আপনার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। তো আপনি যদি ভোলা জেলার স্থায়ী বাসিন্দাগণ হন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে আপনার এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। তো এখানে আবেদন করার সময় কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, সেটা বোঝানো হয়েছে। এখানে চাকরির জন্য আবেদন অনলাইন আগামী পাঁচ বারো দুই হাজার চব্বিশ ইং শুরু হবে, ছাব্বিশে ডিসেম্বর শেষ হবে, এটা কিন্তু মনে রাখবেন। দাখিল করার আবেদনটি অফিস সরাসরি ডাকযোগে দরখাস্ত গ্রহণ করা হবে না, সেটাও এখানে বলে দিছে। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করার চেষ্টা করতে হবে। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই আবেদন আবেদনটা এখান থেকে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এখানে আবেদন শুরু হবে পাঁচ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু করে আবেদন শেষ হবে ছাব্বিশ বারো চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করে নেবেন। আর আপনার এখানে টাকা ফি দিতে হবে দুইশো টাকা টেলিটক সিমের মাধ্যমে। অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করার পর টাকাটা জমা দিবেন, জমা দেওয়ার পর কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হবে, তাহলে অবশ্যই অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।